ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. শত শত ইসরায়েলের নাগরিক বর্তমানে লাইন ধরে দাঁড়িয়ে আছে পর্তুগালের এম্বাসির সামনে। উদ্দেশ্য একটাই, পর্তুগালের পাসপোর্ট পাওয়া। ইসরায়েলিরা কেন পর্তুগালের পাসপোর্টের জন্য এরকম হন্যে হয়ে মরিয়া হয়ে তারা এখন সেখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে? কে কার আগে এই পাসপোর্টের অ্যাপ্লিকেশনটা করবে সেটা নিয়ে আছে তাদের মধ্যে ব্যাপক পরিমাণে প্রতিযোগিতা। আর সেই লাইন যদি আপনি দেখেন, সেটা দেখবেন যে অন্তত কয়েক কিলোমিটার ধরে সেই লাইন। প্রশ্ন হচ্ছে, যেই ইসরায়েলের সরকার ইসরায়েলিদেরকে বা ইয়াহুদিদেরকে ব্যাপক পরিমাণে নিরাপত্তা দেওয়ার কথা বলে ইসরায়েলে ফেরত নিয়ে আসছে, ইসরায়েল হচ্ছে বিশ্বের সবচেয়ে নিরাপদ, সবচেয়ে সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে দেখাতে চায়, সেই ইসরায়েলিরা কেন এখন ইসরায়েলের রাজধানী তেল আবিবে পর্তুগালের এম্বাসির সামনে ব্যাপক পরিমাণে লাইন ধরে দাঁড়িয়ে আছে? তাহলে ইসরায়েলের সরকারের যে নীতি বা জায়নবাদী যে নীতি ছিল যে সারা বিশ্ব থেকে ইহুদিদেরকে ইসরায়েলে নিয়ে এসে তাদের একটা নিরাপদ বসতি গড়া, যেই নিরাপত্তা তাদেরকে তাদের গড দিয়েছিল যে তোমরা এখানে ফিরে আসো, এটা হচ্ছে তোমাদের কাছে গডের প্রতিশ্রুত একটা জায়গা, এখানে তোমাদেরকে সব ধরনের নিরাপত্তা দেওয়া হবে, সেই নিরাপত্তা এখন নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েলের সরকার দিতে পারছে না। এজন্য ইসরায়েলের নাগরিকরা তাদের দ্বিতীয় একটা নাগরিকত্ব বা দ্বিতীয় একটা দেশের পাসপোর্ট তারা নিতে চাইছে। যদিও ইসরায়েলের নাগরিকদের প্রায় সবারই বা বেশিরভাগেরই দ্বিতীয় দেশের নাগরিকত্ব আছে, কিন্তু যাদের ইউরোপীয় কোনো দেশের নাগরিকত্ব নেই তারা এখন এই পর্তুগালের নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইউরোপে এত দেশ থাকতে তারা কেন পর্তুগালের এম্বাসির কাছে গিয়ে এরকম ভিড় করলো? আর ভিড়টা করলো এমন একদিন যেই দিন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তার আগের দিন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করছে, ক্ষমা ভিক্ষা করছে যে আমার নামে যে কেস আছে এই কেসটাকে তুমি ডিসমিস করে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আছে না এরকম একটা ভিডিও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমি এই প্রধানমন্ত্রীর পদে থাকতে চাই, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, সেটা বলছে না, বলছে আমি প্রধানমন্ত্রিত্ব চাই, আর কিছু চাই না। তার একদিন পরেই, তার মানে হচ্ছে ইসরায়েলের জনগণের মনের মধ্যে ভীতি ঢুকে গেছে। এবং এই ভীতিটা শুধু একদিনে না, সেই সালের 7ই অক্টোবর থেকে শুরু করে যেভাবে ইসরায়েল রাষ্ট্রটা পরিচালনা করা হচ্ছে এবং গাজা ভূখণ্ডের উপরে আক্রমণ, একই সাথে অন্য দেশগুলোর উপরে আক্রমণ, এই আক্রমণে এমন একটা অস্থিতিশীল পরিস্থিতি এবং একই সাথে সারা বিশ্ব থেকে, বিশেষ করে বিশ্বের যেই সমস্ত দেশ মানবতার পক্ষে, তাদের কাছ থেকে যে ব্যাপক পরিমাণে একটা ইসরায়েল বিরোধী মনোভাব বা মনোভাবের ইসরায়েল বিরোধী ঢেউ উঠেছে, এটার কারণে ইসরায়েলের জনগণ এখন নিজেদের নিরাপত্তা নিয়েই শঙ্কিত, যে কারণে তারা এই দিকটাতে যাচ্ছে। এখন সেই প্রশ্নে আসি, কেন পর্তুগাল? কারণ হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পর্তুগাল 2015 সালে নিজে একটা আইন করেছিল। পর্তুগাল নিজেই আইনটাতে বলেছে যে যেই সমস্ত ইসরায়েলিরা নির্বাসিত হয়েছে, সেটা হোক গত 200 বছর আগে, যেই সমস্ত ইসরায়েলিরা কোথাও না কোথাও নির্বাসিত হয়েছে, নিজের ঘর বাড়ি ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকতে বাধ্য হয়েছে, সেই ইসরায়েলিরা যদি চায় তাদেরকে পর্তুগাল নাগরিকত্ব দিবে। আইনটা করেছে কবে? 2015 সালে। তাহলে 10 বছর পরে এসে আজকে ইসরায়েলিরা কেন এটার প্রতি এরকম হুমড়ি খেয়ে পড়ছে? এর কারণ একটাই, সেটা হচ্ছে যে ইসরায়েলিরা মূলত এখন এসে তাদের এই যে নিরাপত্তা সমস্যা, তাদের যে একটা পাসপোর্টে হচ্ছে না, অর্থাৎ শুধুমাত্র ইসরায়েলের নাগরিকত্ব নিয়ে তারা নিজেদেরকে এখন আর সেই যে বিশ্বের সবার উপরে আমরা সবচেয়ে যা চাইবো তাই হবে, সেখানে তাদের একটা ভিত ধরেছে, ভয় ধরেছে। তারা এখন চাইছে ইউরোপের কোনো একটা দেশের নাগরিকত্ব হোক, তাহলে আমি যে কোনো দেশে যখন তখন পালিয়ে যেতে পারবো। এটা করতে গিয়ে যেই সমস্যাটা এখন, হ্যাঁ আরেকটা বিষয় এখানে, যে কেন আজকে তারা ভিড় করলো? আজকে ভিড় করার কারণ হচ্ছে গত কয়েক মাস ধরেই এই পর্তুগালের এম্বাসিতে বা পর্তুগালের ওয়েবসাইটে এই ইসরায়েলিরা ব্যাপক পরিমাণে অ্যাপ্লিকেশন করা শুরু করেছিল। অ্যাপ্লিকেশন করতে করতে যে পরিস্থিতিটা হয়েছে যে তারা আসলে আর অনলাইনের এই সিস্টেমটা ক্রাশ করেছে। ক্রাশ করলে পর্তুগালের এম্বাসি ঘোষণা দেয় যে আমরা অনলাইনে আর নিচ্ছি না, আমরা ফেস টু ফেস অ্যাপ্লিকেশন নেব। এজন্য এই লোকগুলোর হচ্ছে ভিড় যে আমি আগে অ্যাপ্লিকেশন করব। তাহলে বুঝুন যে অনলাইনে কত অ্যাপ্লিকেশন পড়েছে, হয়তো এটা আমরা জানি না বা কাউকে হয়তো ওইভাবে বলাই হয় নাই, যে অনলাইন ক্রাশ করার কারণে ইন পার্সন গিয়ে অ্যাপ্লিকেশন করতে গিয়ে এত পরিমাণে ভিড়। সব গণমাধ্যমে আপনি দেখবেন যে তাদের সেই ভিড়ের ভিডিও এবং সেটা নিয়ে খবর। তো এটা আসলে একদিক থেকে আমরা বিভিন্ন সময় বলি না যে হচ্ছে ফিলিস্তিনিদের অবস্থা কি হবে, ফিলিস্তিন নিয়ে এই অবস্থা, গাজা ভূখণ্ডের কি হবে, আপনি অন্য দিকটা, মুদ্রার অপর পৃষ্ঠাটা আমাদেরকে দেখানো হয় না। অনেক সময় হঠাৎ করে মানে উলঙ্গ হয়ে যায়, আমরা কিছুটা দেখতে পাই আর কি। তো এই হচ্ছে সেই পরিস্থিতি। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর তো সেই বিষয়টা আছেই যে তার ক্ষমা চাওয়ার বিষয়টা। এখন এই অবস্থায় ইসরায়েল আবার কি করতে চাইতেছে? ইসরায়েলের প্রধানমন্ত্রী তো ক্ষমতায় থাকতে হবে, তার তো কালকে আমি বলেছি কিন্তু এটা ব্যাপারে যে তার প্রধানমন্ত্রীর ক্ষমতায় থাকা ছাড়া তার জীবনের নিরাপত্তা নাই।
এখন সে নতুন করে আবার কি করতে চাইছে যে ঠিক আছে, গাজা ভূখণ্ড নিয়ে মার্কিন প্রেসিডেন্ট চাপ টাপ দিছে, একটা নাম কস্ত একটা যুদ্ধবিরতি পরিস্থিতি, কিন্তু সেখানে যুদ্ধবিরতি নাই, প্রত্যেকদিন সেখানে মানুষ মারা যাচ্ছে এবং যুদ্ধবিরতির আগে যে পরিমাণ মারা যেত প্রায় একই পরিমাণে। এখন সে এই যে লেবাননে আক্রমণ করবে, লেবাননে আক্রমণ করবে, এটার ঘোষণা দিয়েছে কে? এটার ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের তুরস্কে নিযুক্ত অ্যাম্বাসেডর। তুরস্কে নিযুক্ত অ্যাম্বাসেডর একই সাথে তুরস্কের, লেবাননের, সিরিয়ার দায়িত্বে আছে। সে ইরাককে বলেছে, ইরাকের সরকারকে বলেছে, এই ইরাকের সরকার কে বলেছে? মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, তুরস্কে থাকা রাষ্ট্রদূত ইরাকের সরকারকে বলছে, এই ইরাকের সরকার, ইসরায়েল লেবাননে আক্রমণ করবে, ইসরায়েল লেবাননে আক্রমণ করলে তোমার ইরাকের ভূখণ্ডের মধ্য থেকে যদি ইসরায়েলের উপরে অথবা লেবাননে ইসরায়েলের কোনো একটা স্থাপনার উপরে যদি আক্রমণ হয় তাহলে কিন্তু তোমার খবর আছে। বুঝতে পারছি বিষয়টা? আগে এগুলো গোপনে করতো, এগুলো করতো না তা না, আগে গোপনে করতো, এবং গোপনে করার কারণে আমরা জানতাম না যে এই দেশ কেন হচ্ছে কোনো ধরনের অ্যাকশনে যায় না, ওই দেশ কেন কোনো ধরনের অ্যাকশনে যায় না। এখন দেখতেছেন এটা ওপেনে আসছে। সে কি বলছে? তুমি যদি এটা করো তাহলে ইসরায়েল এবং আমি তোমার উপর আক্রমণ করব। এখন ইরাক তো নিজের থেকে করবে না, কিন্তু আমেরিকার রাষ্ট্রদূতের কথা হচ্ছে তুমি নিজের থেকে তো করবাই না, তোমার দেশ থেকে যদি কোনো সংগঠন কোনো গোষ্ঠী করতে চায় সেটাও ফিরাইতে হবে তোমার, সেটাও তোমার ফিরাইতে হবে। ইরাককে এটা বলছে। আর সিরিয়াকে তো মোটামুটি এখন মনে করেন যে নিজে কবজা করেই নিছে, সিরিয়া থেকে তো আর এই ধরনের আক্রমণ ইসরায়েলের বিরুদ্ধে যাবে না, অন্তত লেবাননের ঘটনা নিয়ে যাবে না, ফিলিস্তিনের ঘটনা নিয়ে যাবে না, হয়তো সিরিয়ার মধ্যে ইসরায়েলের সাথে সিরিয়ার একটা টক্কর লেগে থাকতে পারে। কারণ সিরিয়াতে আজকে আমেরিকা এবং সিরিয়া দুই পক্ষ একত্রে, সিরিয়ার বর্তমান সরকার বা বর্তমান সরকারের সেনাবাহিনী এবং আমেরিকার সেনাবাহিনী বা সিরিয়ার গোয়েন্দা সংস্থা এবং আমেরিকার গোয়েন্দা সংস্থা একত্রে আইএসআইএস এর বিরুদ্ধে আক্রমণ করেছে সিরিয়ার ইতিহাসে প্রথম। যেই ব্যক্তিকে কয়েকদিন আগে পর্যন্ত সন্ত্রাসী ঘোষণা দিয়ে তাকে মারার জন্য পুরো গোয়েন্দা সংস্থা আমেরিকার এবং মোসাদ গোয়েন্দা সংস্থা কাজ করছে, আজকে তার সাথে একত্রে আইএসআইএস এর উপর আক্রমণ করছে। এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে রাজনীতির খেলা, এটাই হচ্ছে বিশ্ব কূটনীতি। কি বলবেন? মাদুরো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, বহু বছর ধরে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, তাকে রাষ্ট্রপতি হিসেবে গ্রহণ না করে তাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে তার মাথার দাম ধরা হয়েছে $50 মিলিয়ন, ঘোষণা দিয়েছে আমেরিকা। আবার যাকে কিছুদিন আগে সন্ত্রাসী হিসেবে ঘোষণা দিয়েছিল তাকে ডোনাল্ড ট্রাম্প একেবারে হোয়াইট হাউসে লাল গালিচা দিয়ে সংবর্ধন করে নিয়েছে। আপনি কোনটাকে কোনটার সাথে মিলাবেন?
স্বার্থ। এজন্য এই যে বিভিন্ন ধরনের সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলো সামনে আসে যখন, যে এটা হচ্ছে মুসলমানদের পক্ষে লড়াই করতেছে, অমুকে হচ্ছে মুসলমানদের জন্য লড়াই করতেছে, অমুকে হচ্ছে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য লড়াই করতেছে, যখন বলা হয়, ঘাঁটতে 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 গিয়ে দেখা যায় যে এর নাটাইয়ের গোড়া হচ্ছে আমেরিকার হাতে। তো আপনি কোনটাকে কিভাবে দেখবেন? সে নিজে নিজের স্বার্থের জন্য একটাকে বানায়, আবার স্বার্থের জন্য সেটাকে সন্ত্রাসী আখ্যা দেয়, আবার স্বার্থের জন্য সেটাকে কোলে তুলে নেয়। যদি আমেরিকার এই অঞ্চলে দরকার হয়, যদি দরকার হয় এবং সেই দরকারে যদি অন্য কোনো দেশ না আসে আমেরিকার পাশে, হয়তো একটা দিন দেখতে পাবেন যে আমেরিকা এবং ইরান একত্র হয়ে অন্য কোনো মুসলিম দেশে আক্রমণ করছে। যদি ইরান অ্যাকসেপ্ট করে, করতে পারে। ধরুন এরকম যদি হয়, আমেরিকা যদি এরকম সিরিয়াস প্ল্যান করে যে আফগানিস্তানে আমি আক্রমণ করব এবং এখানে আফগানিস্তানে এই আক্রমণ বা ডিজাইন করার জন্য একটা মুসলিম দেশের দরকার, সেটা পাকিস্তান দিয়ে হচ্ছে না আমার, তাহলে কে? কাতার। কাতার অলরেডি বলে দিয়েছে যে আফগানিস্তানে যদি তুমি আক্রমণ করতে চাও, আমার হচ্ছে এই এখানে এই ভূখণ্ড তুমি ব্যবহার করতে পারবা। ধরুন কাতার বলছে না হবে না, পাকিস্তান বললো না হবে না, আমি পারবো না এটা। যদি এরকম পরিস্থিতি হয়, সেই ক্ষেত্রে দেখা গেল যে ইরানের সাথে আমেরিকা আলোচনা করলো, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের বৈঠক করলো, পর্দার অন্তরালে অনেক কিছু করা টরার পরে দেখা গেল যে ইরান আমেরিকা সিদ্ধান্ত নিল যে হ্যাঁ ঠিক আছে আমি সাপোর্ট দেবো। কিছুদিন পরেই দেখবেন যে ইরানের সাথে একটা সম্পর্ক গড়তেছে আমেরিকা, ইরানকে বলবে যে না ইরান আসলে এখানে স্থিতিশীলতার জন্য ভালো, ইরানের কয়েক হাজার বছরের ঐতিহ্য আছে, পারস্য সাম্রাজ্যের বিভিন্ন ধরনের ঐতিহ্য আছে। ট্রাম্প দেখবেন তখন হচ্ছে এমন ফুল চন্দন দিবে যে ইরান ছাড়া আসলে এই মধ্যপ্রাচ্যে আমেরিকার ভালো কোনো বন্ধু নাই। ইরানের দেখা গেল যে খামেনেইকে নিয়ে আমেরিকাতে হচ্ছে লাল গালিচা বিছিয়ে অভ্যর্থনা জানানো হলো, তারপরে তাকে কিছু সেন্টেন্স দিয়ে টিয়ে এরপরে বলল যে হ্যাঁ আমরা একত্রে এই মধ্যপ্রাচ্যে এবং আফগানিস্তানের শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করবো। এটা জাস্ট আমি একটা সিনারিও বলতেছি এটা বোঝানোর জন্য যে আমেরিকা বা বর্তমানে বিশ্ব যে সিস্টেম, এই সিস্টেমটাই হচ্ছে এরকম। আপনার স্বার্থ আছে, আপনি যেই হন, স্বার্থ নাই, আপনি যত ভালো মানুষই হন। নাইলে একটা দেশের রাষ্ট্রপ্রধান, সেনাবাহিনীর টপ জেনারেল যারা আছে সবাইকে মিলে আপনি বলতেছেন যে এরা একটা সন্ত্রাসী সংগঠন এবং এদেরকে মেরে ফেলা হবে।
আজকে মার্কিন পত্রিকায় এসেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, মানে ট্রাম্পের সাথে মাদুরোর কথা হয়েছে, ফোন আলাপ হয়েছে। ফোন আলাপে ট্রাম্প সরাসরি বলেছে যে তোমাকে আমি বাঁচার সুযোগ দিচ্ছি। কি বলছে? তোমাকে আমি বাঁচার সুযোগ দিচ্ছি। বাঁচার সুযোগ হচ্ছে এই, তুমি ক্ষমতা ছেড়ে চলে যাও, তোমাকে আমি জীবন ভিক্ষা দেব, আর যদি সেটা না হয় তোমাকে মেরে ফেলবো। মানে আমেরিকার বিষয়টা এরকম যে ভেনেজুয়েলা নিয়ে সে ডিসিশন নিয়ে নিছে। মানে বিষয়টা এরকম যে তোমাকে আমি বেঁধে তারপর হচ্ছে একটা গাছের সাথে বেঁধে বন্দুক নিয়ে তারপর বলতেছি যে তুই এখন বল তোর এই গার্লফ্রেন্ডরে আমার হাতে ছেড়ে দিবি নাকি তোরে আমি গুলি করব। এরকম একটা মানে সিনারিও সে নিজে নিজে ভাবতেছে আর কি, যে যা বলতেছে হয়ে যাচ্ছে আর কি। ভেনেজুয়েলার অবস্থা। নাইলে ভেনেজুয়েলার মতো একটা দেশের রাষ্ট্রপ্রধানকে হচ্ছে ফোন করে বলে যে তোমার সামনে এখন একটা অপশন। আমি 2 দিন আগে না 3 দিন আগে বলেছিলাম না যে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ভেনেজুয়েলা প্রেসিডেন্টকে ফোন করে তারপর বলছে যে আমি ভেনেজুয়েলায় ক্ষমতা পরিবর্তন করব, সেটা হচ্ছে তুমি স্বেচ্ছায় ছাড়বা নাকি তোমাকে জোর করে ছাড়াবো। সেটাই আজকে মার্কিন পত্রিকাতে স্পষ্ট এসেছে কি যে তুমি খুব দ্রুত ক্ষমতা ছেড়ে দাও, তোমার জীবন ভিক্ষা দেবো, যদি না দাও তোমাকে আমি হত্যা করবো। ডাইরেক্ট ফোন করে বলে দিচ্ছি হত্যা করবো। তো এই দেশকে আপনি কি বলবেন? মানে আমরা বলি না যে ওয়াশিংটনের আগের আমেরিকা আর বর্তমান আমেরিকার মধ্যে অনেক পার্থক্য, তারা সভ্য হয়েছে, তারা বিশ্বকে সবকিছু শিখিয়েছে, অবশ্যই অনেক কিছু করেছে, অনেক কিছু নিয়ে এসেছে বিশ্বে। কিন্তু ট্রাম্প এসে আবার দেখাচ্ছে যে এই সব কিছুর এই যে পর্দা, এই পর্দার অন্তরালে একটা বিভৎস কুৎসিত একটা আমেরিকার চেহারা আছে, যেটা দেশে দেশে বিভিন্ন সময় সে অনেকগুলো নিজের মতো করে নীতি তৈরি করে, তথাকথিত নীতি তৈরি করে, তারপরে হচ্ছে সে ওই রাষ্ট্রগুলোকে তার কথা মতো গণতন্ত্র নিয়ে আসে, সুশীল বানায়, মানবাধিকার নিয়ে আসে, নারী অধিকার নিয়ে আসে, শিক্ষার হার বাড়ায়, তারপরে তাদের অর্থনৈতিক সচ্ছলতা নিয়ে আসে, এরকম বিভিন্ন ধরনের বক্তব্য। কিন্তু আসলে কি? আসলে হচ্ছে তোমার থেকে আমি কতটা স্বার্থ পাচ্ছি, সেই স্বার্থ যদি না পাই আমি তোমার সরকারকে ফালানোর জন্য প্রথমে চেষ্টা করব, সরকারকে না ফালাতে পারলে বিরোধী দলকে সাপোর্ট দেব, সাপোর্ট দিয়ে সরকার বিরোধী বিভিন্ন ইস্যুতে আন্দোলনকে বড় করব, এবং সেই আন্দোলন বড় করার ক্ষেত্রে আমার টাকায় পড়ালেখা করা সাংবাদিক, আমার কাছ থেকে ট্রেনিং নেওয়া সাংবাদিক, আমার টাকায় গড়া বিভিন্ন ধরনের পত্র পত্রিকা, আমার টাকায় গড়া বিভিন্ন ধরনের মিডিয়া, আমার নিজের মিডিয়া, আমার টাকায় তৈরি করা বিভিন্ন ধরনের সুশীল সমাজ, আমার অনুদানে চালানো বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি, এবং সেই ইউনিভার্সিটিতে তথাকথিত সেই কি বলে বিজ্ঞ ব্যক্তি, এরা সবাই মিলে তখন ওই সরকারের বিরুদ্ধে এমন একটা মনোভাব মতবাদ তৈরি করবে যে সরকারের বিরুদ্ধে অটোমেটিক মানুষ ফুঁসে উঠবে।
সেই ফুঁসে ওঠা মানুষকে নিয়ে বিভিন্ন ইস্যুতে আন্দোলন, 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 শেষ পর্যন্ত সরকার নির্বাচন দিতে বাধ্য হবে। সেই নির্বাচনে এমন একটা পারসেপশন তৈরি করব যে এই সরকার হেরে যাবেই। যদি ওই সরকার হেরে যায় তাহলে যারা জিতবে তারা যেভাবেই জিতুক, যদি কারচুপি করেও জিতে, তারপরও সেই বিরোধীরা যেহেতু আমেরিকার পক্ষে, তাকে ব্যাপক পরিমাণে হচ্ছে তাকে কংগ্রাচুলেট করার জন্য লাইন দিয়ে দাঁড়াবে পশ্চিমা বিশ্ব। মানে রেজাল্ট পাবলিশ হওয়ার আগেই বলবে যে তোমাকে কংগ্রাচুলেশন, তুমি হচ্ছে আগামীর দিনের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি বলে তাকে মোটামুটি ওখানে আর ওই যে সরকারে যারা আছে তারা যদি বলেও যে এখানে কারচুপি করেছে, সেটা কোনোভাবেই যেন পাত্তা না পায়। একই সাথে এই যে তৈরি করা সুশীল সমাজ, মিডিয়া, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের, এরা একইভাবে এটাকে সাপোর্ট দিবে। আর যদি তার মন মতো লোক ওখানে পাশ না করে তাহলে কি হবে? নির্বাচনে কারচুপি হয়েছে, নির্বাচনের ফলাফল আবার ঘোষণা হবে, এতগুলো কেন্দ্রে আবার নতুন করে নির্বাচন হতে হবে, তারপরে হচ্ছে নির্বাচন কমিশন দুর্নীতিবাজ, সরকার দুর্নীতিবাজ, সরকার বিরোধী আন্দোলন করে ওই সরকারকে পতন ঘটাতে হবে। যদি তারপরেও কোনো কারণে ওই সরকার টিকে যায় তাহলে এবার কাজে লাগানো হবে সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে সরকারের বিরুদ্ধে ফুসলাতে হবে। ফুসলাতে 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 সরকার বিরোধী একটা কু করার চেষ্টা করা হবে। সেটাতেও যদি সফল না হয় তখন কি হবে? তখন হচ্ছে এই মাদুরোর মতো একটা অবস্থা হবে, সরকার, জনগণ, সেনাবাহিনী সবাই দোষী। তাহলে কি সরকার আর সেনাবাহিনীকে একত্রে হচ্ছে সন্ত্রাসী তকমা, যে তোমরা সন্ত্রাসী, তোমাদেরকে যদি কেউ ধরিয়ে দিতে পারে, তোমাদেরকে হত্যা করতে পারলে এত টাকা জরিমানা। এরপরে জনগণকে দোষ দেওয়া হবে যে এরা ড্রাগ ডিলার, এরা হচ্ছে মাদক পাচারকারী, এরা হচ্ছে এই, এরা হচ্ছে মাদুরোর পক্ষের, মাদুরোর পক্ষের মানেই হচ্ছে এরা সন্ত্রাসী, মাদুরোর পক্ষের মানেই হচ্ছে এরা মানবাধিকার চায় না, মাদুরোর পক্ষের মানেই হচ্ছে এরা গণতন্ত্র চায় না, মাদুরোর পক্ষের মানেই হচ্ছে এরা বাক স্বাধীনতা চায় না, সুতরাং এদের সবাইকে হত্যা করা যায়। এই যে সিস্টেম, এই সিস্টেম তারা বিভিন্ন সময়ে দেশে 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 ব্যবহার করেছে। আফগানিস্তানে করেছে, কোরিয়াতে করেছে, ভিয়েতনামে করেছে, সিরিয়ায় করেছে, লেবাননে করেছে, লিবিয়ায় করেছে, তিউনিশিয়ায় করেছে, তুরস্কে করার চেষ্টা করেছে, আরো বিভিন্ন দেশে, ইরাকে করেছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আপনার আমার মতো সাধারণ মানুষ এটা কিছুটা বুঝলেও এত বেশি পরিমাণে এই ভুয়া মিথ্যা তথ্যের উপরে, মিথ্যা বয়ানের উপরে তৈরি করে বিভিন্ন ন্যারেটিভ আমাদের সামনে নিয়ে আসা হয় যে আপনি একটা সময় পরে ঘাবড়ে যান।
মানে আপনি জানেন যে এটা সত্য, আপনি জানেন যে 2 আর 2 যোগ করলে 4 হয়, কিন্তু আপনার আশেপাশের সবাই এতবার এতবার আপনাকে বলতেছে 2 আর 2 5, 2 আর 2 5, 2 আর 2 5, 2 আর 2 5, যার কাছে তাকাচ্ছেন সবাই বলতেছে 2 আর 2। আপনি নিজেই তখন ব্যবাচাকা খেয়ে যাবেন, নিজেই তখন সন্দিহান হয়ে যাবেন যে আচ্ছা আমি তাহলে ছোটবেলা থেকে মনে হয় ভুলই শিখছি। এবং একটা সময় পরে আপনি নিজেও বলা শুরু করবেন 2 আর 2 5, 2 আর 2 5। বর্তমান সময়টা হচ্ছে এইরকম একটা সময়, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, ইনফরমেশন, তথ্য, ওয়েবসাইট সবকিছু আপনাকে এমনভাবে ন্যারেটিভ, ভুয়ার উপরে, মিথ্যার উপরে, ভুলের উপরে বা নিজের ইচ্ছার উপরে পাক্ষিকভাবে পক্ষপাতী হয়ে এমনভাবে ন্যারেটিভ তৈরি করবে যে আপনি এটা থেকে বেরোতেই পারছেন না। এবং এটার জন্য, এটা থেকে বাঁচার জন্যই আমরা কি করেছি, আমি এবং আমার টিম ফ্যাক্ট চেকিং কোর্স নিয়ে এসেছি, শুধুমাত্র খবর থেকে বাঁচার জন্য না, খবর, বিনিয়োগ, শিক্ষা, বিদেশ যাত্রা, চাকরি, ব্যবসা সবকিছুতে আপনি তথ্য যাচাই করে সঠিক সিদ্ধান্তটা নিয়ে আপনার ফিউচারটাকে আরো শক্তিশালী করবেন। সেটার জন্য আপনাদেরকে যোগ্যতা অর্জন করার একটা সুযোগ এটা, সেই সুযোগ আমরা নিয়ে এসেছি। এটাকে আপনি বলতে পারেন যে আপনার ক্যাম্পেইন করতেছেন, অ্যাড দিচ্ছেন, হতে পারে আমি অ্যাড দিচ্ছি, কিন্তু এই যে ঘটনাগুলো বললাম, যেই পরিস্থিতির মধ্যে আমরা আছি, অনেকে রাজনীতি নিয়ে, বিশ্ব রাজনীতি নিয়ে চিন্তা করেন না, তিনি বুঝবেনও না, কিন্তু তিনি ওই যে ঘুমের মধ্যে, ওই পরিস্থিতির মধ্যে যে তিনি আছেন প্রত্যেক দিন, তিনি নিজেও বুঝতেছেন না। এবং দিন যত যাবে আপনি এই পরিস্থিতির মধ্যে আরো বেশি পড়বেন। আমার বাংলাদেশ নিয়ে আমি কথা বলি না, এই জন্য বলতে চাই না। আপনি নাই এই পরিস্থিতির মধ্যে, এই হুবহু এই একই পরিস্থিতির মধ্যে আছেন এবং দিন যত যাচ্ছে আরো গভীরে ঢুকতেছেন এই পরিস্থিতির। এবং এমন একটা জায়গায় গিয়ে আমরা ঠেকি যে সেখান থেকে আর পিছপা হওয়া যায় না। এজন্য সময় থাকতে সাবধান হওয়া দরকার। রাষ্ট্র পরিচালনায় যারা আছে, নীতি নির্ধারক যারা আছে, তাদেরও এখন আর আগের মতো যে ভাই আমি জানতাম না, এটা জানার সুযোগ ছিল না, আমাকে কেউ বলে নাই, বা আমাদের আসলে কি বলে পৌঁছার সুযোগ এতটা না, আমাদের হাত অতদূর পর্যন্ত যায় না, এটা আর বলার সুযোগ নাই। এখন আপনার সামনে সবকিছু স্পষ্ট, ক্লিয়ার। আপনি আপনার রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের ভবিষ্যতের জন্য, প্রজন্মের ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত নিতে পারবেন, সিদ্ধান্ত নেওয়া দরকার। বাইরের প্রভাব যতটা কমিয়ে আপনি নিজের স্বার্থে সিদ্ধান্ত নিতে পারবেন, আপনার রাষ্ট্র তত সামনের দিকে আগাবে। আর আপনি ওই বাইরের ফুলানো বেলুন দিয়ে আপনি যত উপরে উঠবেন, যে কোনো সময় ধপাস করে পড়ে যেতে পারেন। এই কথা বলে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।